বর্তমান সময়ে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ভ্যাবসা গরমের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে কাছাকাছি গতকাল রিমঝিম আকারে বৃষ্টিপাত যেমন শুরু হয়েছে, সেই রকমভাবে অনেক স্থানে বা এলাকা ভিত্তিকভাবে হয়নি। কিন্তু তারপরে এই অবস্থায় পশ্চিমবঙ্গে নিম্নচাপ আগামী দিনগুলিতে ভারী মাত্রায় হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। তবে আমরা সকলে জানি প্রচুর পরিমাণে ব্যবসা গরমে কিন্তু অলরেডি আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই অবস্থায় চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন মার্কেটগুলোতে আলুর দাম রাত দিনে কিন্তু তত্তরিয়ে আবারও চাড়তে দেখা যাচ্ছে। আজকে যেমন লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকাগুলিতে নিচু এলাকা ছিল, যে সমস্ত জেলাগুলিতে ভালো মাত্রায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত এলাকাগুলি যে সমস্ত শাকসবজি ছিল সেগুলি নষ্ট হয়ে যাওয়ার ফলে আলুর দামে কিন্তু এই অবস্থায় আবারও পিক আপ নিতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটগুলি কোল্ড স্টোরগুলি রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে আলুর দাম চাষি ভাইদের বন্ডের জন্য কত টাকা আবারও কিন্তু চেড়ে উঠেছে। এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কীভাবে বেড়ে উঠেছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এবার উজ্জ্বল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক চাষি ভাইদের আলুতে মুখ। এই অবস্থায় উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় কিন্তু আবারও চেড়ে উঠেছে পঁচিশ টাকা, যেখানে আলুর বনের দাম উত্তরবঙ্গে হিসেবে আটশো পঁচাত্তর থেকে নশো টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আবারও দশ টাকা চেড়ে ওঠে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো দশ টাকা পরিলক্ষিত করা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি পঁচিশ টাকা চেড়ে উঠে আটশো নব্বই থেকে কাছাকাছি নশো দশ টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়া জেলার ইউনিটের দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ কাছাকাছি নশো থেকে দশশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগুইদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় পঁচিশ টাকা চেড়ে উঠে নশো দশ টাকা শোনা যাচ্ছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আবারও কিন্তু পঁচিশ টাকা বেড়ে উঠে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা ষাট টাকা স্থান হিসেবেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন মার্কেটগুলিতে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে চাষি ভাইদের আলুর বনের দাম দন্তেশ্বর শিমলাতে কাছাকাছি পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা চেড়ে ওঠে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা ষাট টাকাও লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পঁচিশ টাকা বেড়ে ওঠে নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি নশো টাকায় দেখা যাচ্ছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে উঠে নশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া ফালাকাটাতে আলুর বনের দাম এক ধাপের চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে আবারও কিন্তু হাজার টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে।
আজকে ডেট হিসেবে বলা যায় উত্তরবঙ্গের ধূপগুড়িতে কিন্তু আলুর বনের দাম কাছাকাছি নশো দশ টাকা শোনা যাচ্ছে, পঁচিশ টাকা মতন আবারও চেড়ে উঠেছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পঁচিশ টাকা বেড়ে ওঠে নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই সময়ে কিন্তু গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম নশো টাকায় পরিলক্ষিত হচ্ছে। গড়বেতাতেও কিন্তু একই দৃষ্টান্ত নশো টাকায় পরিলক্ষিত শোনা যাচ্ছে। আমরা সকলেই জানতাম যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আগস্ট মাস পর্যন্ত ঊনপঞ্চাশ পার্সেন্ট আলুর নিকাশি কমপ্লিট হয়েছিল। সমস্ত আলুই কিন্তু এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে পড়ে থাকতে দেখা যাচ্ছিল। আর এই সুযোগেই কিন্তু চাষি ভাইদের ব্যাপক পরিমাণে হাতছানি দেওয়ার মতন আলুর দাম পাওয়ার মতন ক্ষমতা রয়েছে। আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম মেছোগ্রাম হিসেবে পঁচিশ থেকে পঁচিশ টাকায় চেড়ে ওঠে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা মাত্র লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা দেখা যাচ্ছে। কুসমাশলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো টাকায় শোনা যাচ্ছে। কায়লাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ নশো থেকে নশো পঞ্চাশ টাকা শোনাও যাচ্ছে। কাছাকাছি বেশিরভাগ ইউনিটগুলিতে আলুর বনের দাম এই সময়ে কিন্তু পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিট হিসাবে নশো টাকায় ছেয়ে বসেছে। কেপি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা ছেড়ে ওঠে নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে, ষাট টাকাও লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সর্বশেষমেশ হিসেবে সিমলাপাল ইউনিটে আলুর বনের দাম নশো টাকায় শোনা যাচ্ছে। সাতগেছিয়াতেও কাছাকাছি নশো পঞ্চাশ টাকা আলুর বনের দাম দেখা যাচ্ছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বেড়ে ওঠে কাছাকাছি নশো টাকায় পরিলক্ষিত হচ্ছে। পাঁশকুড়াতে এই অবস্থায় যদিও বন্যা পরিস্থিতির জন্য সমস্ত মাঠঘাট ডুবে একাকার হয়ে উঠেছে, ছইছন্ন হয়ে পড়েছে, যার জন্য আলুর বনের দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম বেড়ে ওঠার জন্য পঁচিশ থেকে পঁচিশ টাকা ছেড়ে ওঠে কাছাকাছি নশো পঁচিশ থেকে নশো পঞ্চাশ টাকা আলুর বনের দাম দেখাও যাচ্ছে বা শোনা যাচ্ছে। বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি ইউনিট রয়েছে প্রত্যেকটা ইউনিটেই কিন্তু আলুর বনের দাম চাষি ভাইদের জন্য ব্যাপক পরিমাণ উজ্জ্বল ভবিষ্যৎ এই সময় কিন্তু বিরাজমান হতে দেখা যাচ্ছে। তবে অবশ্যই দেখুন চাষি ভাইরা, হাতে সুযোগ রয়েছে, আপনারা সুযোগকে হাতছানি দিবেন না।